গরমে সবারই একটু ঠান্ডা আর রিফ্রেশিং কিছু খেতে মন চায়, তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ফ্রেশ এবং স্বাস্থ্যসম্মত জামের জুসের রেসিপি। এই জুস বানানো সহজ, সুস্বাদু আর পুষ্টিতে ভরপুর, যা শরীরকে দেবে এনার্জি এবং মনকে দেবে রিফ্রেশিং। তাহলে চলুন শুরু করা যাক। একটা ব্লেন্ডারের জারে 1 কাপ পরিমাণে বীজ ছাড়া জাম নিয়ে নিচ্ছি, সে সাথে 3 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিব। এরপর সেখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ আর হাফ চা চামচ নর্মাল লবণ, এক ফালি লেবু। আর অবশ্যই এই জুসে আপনি বিট লবণটা ব্যবহার করবেন, এতে করে জুসের স্বাদ বহুগুণে বেড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ, তারপর দিয়ে দিব ঠান্ডা পানি। পানির পরিমাণটা আপনারা যেরকম জুসের ঘনত্ব চান সেই বুঝে দিয়ে দিবেন। তারপর 2 থেকে 3 মিনিটের মতো সব কিছু ব্লেন্ডার করে নিতে হবে। জামে ভিটামিন সি, আয়রন আর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ইমিউনিটি বাড়ায়, হজমে সহায়তা করে আর রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এই রেসিপিটিতে নেই কোনো কৃত্রিম রং বা প্রিজারভেটিভ, শুধু প্রকৃতির ভালোবাসা আর ঘরোয়া যত্নে মাত্র কয়েকটি উপাদানে বানিয়ে ফেললাম স্বাস্থ্যকর ও ঠান্ডা ঠান্ডা জামের জুস। তো অবশ্যই অবশ্যই একবার হলেও এবারের জামের সিজনে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, দেখবেন আপনার মন এবং শরীর দুটোই রিফ্রেশিং হয়ে যাবে। তো রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না, ভালো লাগলে একটা লাইক করবেন।